হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আমার চলতে চলতে পথে পর্বে আপনাদের শেয়ার করব রাতের বরিশালের নদীর পাড়ের নিয়ন আলোর এক মনোমুগ্ধকর সৌন্দর্য। এই জায়গাটা আমি অনেকবার আপনাদের দেখিয়েছি, কিন্তু সেটা দিনের বেলার সৌন্দর্য। কিন্তু আজ আপনাদের দেখাবো এখানের রাতের সৌন্দর্য। চলে আসলাম বরিশালের তালতলি শায়েস্তাবাদ ভাঙার পাড়ে। এখানে আপনি সন্ধ্যার পরে আসলে দেখতে পাবেন বাহারি নিয়ন আলোর দৃষ্টিনন্দন সৌন্দর্য। তবে এখানে এসে এর সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই সেদিন আসতে হবে যেদিন বাইরে প্রচুর বাতাস থাকবে, তাহলে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন বহুগুণে। নদীর পাড়ের শীতল বাতাস আপনাকে দিবে ক্লান্তি দূর করার প্রশান্তি, আর বাহারি নিয়ন আলো দেখে আপনার মন হবে প্রফুল্ল। এখানে আসলে আপনি দেখতে পাবেন নদীর পাড় ধরে ছোট ছোট অনেকগুলো রেস্টুরেন্ট, যেখানে বসে আপনি উপভোগ করতে পারবেন মজার মজার খাবার। ছুটির দিনগুলোতে এখানে অনেক ভিড় থাকে, সবাই আসে পরিবার, প্রিয়জন, বন্ধুদের নিয়ে ঘুরতে। তবে আমি এখানে আসলে ছুটির দিনগুলো বাদে আসি, যাতে করে এখানে সৌন্দর্য ভালোভাবে এনজয় করতে পারি। এখানে রেস্টুরেন্টগুলো বাহারি নিয়ন আলো দিয়ে সুন্দর করে সাজানো, যা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। নদীর পাড়ে বসে শীতল বাতাস উপভোগের সাথে সাথে গরম গরম খাবার খাওয়ার মজাই আলাদা। এখানে রেস্টুরেন্টগুলো মোটামুটি রাত 10:30 পর্যন্ত খোলা থাকে। এই যান্ত্রিক জীবনে আমাদের সবারই দিন শেষে প্রয়োজন রিফ্রেশমেন্ট। এই জায়গাটা নিজেকে রিফ্রেশ ও রিচার্জ করার মতো আদর্শ একটি সুন্দর জায়গা। এখানে আমি দিনের বেলা তো আসি, সময় পেলে রাতের বেলার সৌন্দর্য উপভোগ করার সুযোগটাও হাতছাড়া করি না, চলে আসি প্রায়। আমার খুব কাছের এক ছোট ভাই আশিকের একটা রেস্টুরেন্ট আছে এখানে, SS কুড়েঘর। এই রেস্টুরেন্টটির দোতলা মাচার উপরে সুন্দর করে সাজানো। ওর ওখানে এসে দোতলায় এক কোনায় বসে বসে গরম গরম চা খাই আর নদীর শীতল বাতাস উপভোগ করি। আপনারা ভিডিওতে যে ভিউটা দেখছেন এটা আমার ওই ছোট ভাই আশিকের SS কুড়েঘর রেস্টুরেন্টের দোতলায় বসে করা। আমি এখন এখানেই বসে আছি, বসে বসে এখানে সুন্দর দৃশ্যটি ভিডিও করছি। ক্যাফে নোঙ্গর নামে নতুন একটি রেস্টুরেন্ট কিছুদিন আগে ওপেন হয়েছে। ওদের ডেকোরেশনটাও খুব সুন্দর। এমন অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে যেখানে সুন্দর নিয়ন আলো ও ডেকোরেশন করে সাজানো। নদীর পাড়ের এই রেস্টুরেন্টগুলোতে অনেকেই আসেন পারিবারিক অনুষ্ঠান বা অফিসিয়াল অনুষ্ঠান করার জন্য। আবার অনেকে এসে নদীতে গোসলও করেন।
সুন্দর এই জায়গাটিতে আসলে আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য। আজ বাইরে অনেক বাতাস ছিল। রাতের এই বাহারি নিয়ন আলোতে আর নদীর পাড়ের বেখেয়ালি এলোমেলো বাতাসে আমি এক শান্তি অনুভব করছিলাম। বন্ধুরা, আপনারাও চাইলে এখানে চলে আসতে পারেন। এই যান্ত্রিক ও ব্যস্ত জীবনের মাঝে এই প্রকৃতির মাঝে আসলে আপনাদের মন কিছুটা প্রশান্তি অনুভব করবে। এই যান্ত্রিকতার বাইরে এই প্রকৃতির মাঝে আসলে আপনি শান্তি অনুভব করবেন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষাংশে চলে আসলাম। এতক্ষণ ধৈর্য নিয়ে আমার সাথে থাকার জন্য আপনাদের জানাই কৃতজ্ঞতা। আমার ভিডিও আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।